আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাম্পত্য সুখের নিরাপদ আশ্রয় বন্ধুগণ, কস্তুরীযুক্ত হালুয়া। বিশেষ করে সংসার জীবনে যারা হতাশায় আছেন, দাম্পত্য জীবনের অসুখী, তাদের জন্য নিয়ে আসলাম আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় কস্তুরীযুক্ত হালুয়া, বিশেষ ফর্মুলায় তৈরিকৃত। যারা দাম্পত্য জীবন অসুখী, বিয়ে শাদী করছেন, আগের মতো শক্তি এনার্জি নাই, বিশেষ করে স্ত্রীর কাছে লজ্জিত, সমাজ সংসার হতাশায় আছেন, বিভিন্ন টেনশন হতাশার কারণে আজকে এনার্জি নষ্ট হয়ে গেছে, ওইসব ভাই বন্ধুদের জন্য আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় বিভিন্ন আয়ুর্বেদিক হারবাল ভেষজ ওষুধের মাধ্যমে তৈরিকৃত কস্তুরীযুক্ত হালুয়া। বিশেষ করে যারা নতুন বিয়ে শাদী করছেন বা অনেকে দীর্ঘ সময় বিয়ে শাদী করছেন, আগের মতো শক্তি এনার্জি নাই, তাদের জন্য প্রাকৃতিক উপায় তৈরিকৃত আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব গবেষণায় কস্তুরীযুক্ত হালুয়া। এটি পুরুষের একটি পূর্ণাঙ্গ যৌন সমস্যা সমাধানের প্রাকৃতিক ঔষধ বা প্রাকৃতিক কোর্স। যারা বিভিন্ন সমস্যা জর্জরিত, তারা আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালে সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। যারা দেশ এবং দেশের বাইরে আছেন, পার্সেলের মাধ্যমে আমাদের হালুয়াটি আপনারা অর্ডার করলে আমরা আপনাদের ঠিকানা পৌঁছাই দিব। খাবার নিয়মটি হলো, প্রতি রাত্রে ভাত খাওয়ার পর এক চা চামচ ওষুধ খেয়ে এক গ্লাস গরম দুধ খাবেন। তো বন্ধুগণ, যাদের প্রয়োজন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ওয়েবসাইট আছে, লগ ইন করে অর্ডার বাটনে ক্লিক করলে অর্ডার করতে পারবেন। kolikataherbal.com লিখে গুগলে সার্চ দিবেন। এছাড়া যারা আমাদের চেম্বার আসতে চান, আমাদের চেম্বার ঠিকানা মোহাম্মদপুর কলিকাতা হারবাল, ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড, আল্লাহ করিম মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, মোহাম্মদপুর, ঢাকা 1207। আজ আর নয়, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।